Dalpuri তো বন্ধুরা অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু আমার মতো এরকম চিড়ে দিয়ে কখনো dalpuri করে খেয়েছো কি? যদি না খেয়ে থাকো তাহলে বুঝতেই পারবে না যে এত সুন্দর খাস্তা dalpuri যে চিড়ে দিয়েও তৈরি করা যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি চিড়ে দিয়ে dalpuri করে তোমাদের দেখাবো। উপোসের দিনে যখন ভাত অনেকেই খায় না, কিন্তু চিড়ে মুরকি এগুলো খাওয়ার রেওয়াজ আছে, বা কচুরি এসবও খাওয়ার রেওয়াজ আছে, সেসব দিনে কিন্তু এটা খুব ভালো একটা খাবার। আর অনেক সময় ময়দা আটা এগুলো গ্যাস অম্বল করে, কিন্তু চিড়ে দিয়ে এরম যদি বানিয়ে খাওয়া যায় তাহলে সেটা কিন্তু তুলনামূলক অনেকটাই কম ক্ষতি হয়। আমি এইরকমভাবেই এরকম চিড়ে দিয়ে dalpuri অনেক সময় করি এরকম নিরামিষ দিনে। এর জন্যে আমি 1 কাপ মতো ছোলার ডাল 3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই ছোলার ডালগুলো অনেকটাই বেশ ভিজে গেছে, সেখান থেকে তুলে আমি এরকম একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। আমি রেসিপিটি পুরোই নিরামিষ করব, যাতে যারা নিরামিষাশী বা নিরামিষ দিনে এটা কিন্তু খুব ভালো একটা খাবার। আর দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, আর দেব ঝালের জন্য বেশি নয় দুটো কাঁচা লঙ্কা। এবার এটা আমি শুকনোই পেস্ট করে নেব, মানে এর মধ্যে এক্সট্রা কোনো জল দেব না। ছোলার ডালটা ভিজে যতটুকু নরম হবে এই রকম শুকনো শুকনো করেই আমি পেস্টটা তৈরি করব। এবার দেখো কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু কালো জিরে, আর দেব 2 চিমটি মতো হিং দিয়ে এবার এই ডাল বাটাটা দিয়ে দেব। এর আদা কাঁচা লঙ্কা এর মধ্যে রয়েছে, সামান্য একটু স্বাদ মতো নুন, একটু হলুদ আর হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি। এইবার এটাকে নেড়ে এই সকল উপকরণগুলো একসাথে করে নেব। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, একটু নেড়ে নিয়ে ছোলার ডালের যে কাঁচা গন্ধটা সেটা চলে গেলেই হবে। এইভাবেই পুরটা তৈরি করে নেব। এরকম নেড়ে চেড়ে পুরটা আমি নামিয়ে নেব। একটু অন্য পাত্রে নামিয়ে নিলাম।
এবার হাত সওয়া অবস্থায় গরম গরম থাকতেই এটাকে একটুখানি হাত দিয়ে মথে নিতে হবে, তাতে পুর যখন আমি ভরবো তখন সেটা সুবিধা হবে, নাহলে একটু ছাড়া ছাড়া মতো হয়ে যাবে। এইভাবে একটু নরম করে আমি রেখে দিলাম এক সাইডে। অন্যদিকে দেখো এক বাটি চিড়ে নিলাম, এই দিয়েই আমার বেশ অনেকটা হয়ে যাবে। কিন্তু চিড়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, এর মধ্যে অনেকটাই ধুলো ময়লা থাকে। আমি বেশ বার দুয়েক একে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো ধুয়ে নিচ্ছি। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো কিছু বলারই নেই, তাদের তো অনেক ধন্যবাদ তারা আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। এবার দেখো চিড়েটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এর মধ্যে আন্দাজ মতো দিলাম একটু লবণ আর একটু সামান্য চিনি। আর বাইন্ডিংসের জন্য আমি এখানে ছোট 2 চামচ মতো আটা ব্যবহার করলাম। এবার এখানে কোনো জল আমি দেব না, চিড়ে যে ধুয়েছি তাতেই এটা একটু জলো মতো হয়ে থাকবে। এবার এটা খুব ভালো মতো টাইট করে মেখে নিতে হবে। দেখো আমি টাইট করে এটা মেখে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু দিলাম খাবার সোডা এবং খাবার সোডার ওপরে দিলাম একটুখানি জল, এটা অ্যাক্টিভেট করার জন্য। এইবার ভালো করে খাবার সোডা সহ ওই চিড়ের যে ডোটা তৈরি করেছি সেটাতে ভালো করে মেখে নিলাম। খুব মথে মথে এটা একটু মাখতে হবে, কারণ এটা আমি চিড়ে দিয়ে করছি। এবার একটু সাদা তেল দিয়ে চারপাশটা যাতে ফেটে ফেটে না যায় তার জন্য একটু সাদা তেল দিয়ে নরম করে আমি এটা এক পাশে রেখে দেবো। আমার পুরটাও তৈরি হয়ে গেল, আমার ডোটাও তৈরি হয়ে গেল। এবার একটা চাটনি তৈরি করব যেটা দিয়ে এটা আমি খাবো। এবার একটা বড় টমেটো, 2-3টে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে ধনে পাতা আর দিয়ে দিলাম কয়েকটা ডাল আমার রয়ে গেছিলো ছোলার ডাল, সেই ছোলার ডালগুলোও দিয়ে দিলাম। এবার দেব একটু বিট নুন, এই হাফ চামচ মতো দিয়ে দিলাম বিট নুন। দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ একটুখানি পরিমাণে চিনি, এক মুঠো চিনে বাদাম ভাজা, আর যে ছোলা শুকনো ভাজা থাকে সেই কয়েকটা শুকনো ছোলা। এটা খুব ভালো করে আমি পেস্ট করে নেব। যেহেতু টমেটো রয়েছে তাই এটা একটু জল জল মতো হয়ে যাবে। আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কোনো কিছুই দেব না, শুধু এই পেস্টটাই একটু শুকনো করে নেব। এখানে কোনো তেল ঠেল কিছু ইউজ করব না। আর নুন মিষ্টি যা কিছু দেবার সবই এর মধ্যে দেওয়া আছে। আর তোমরা যদি এটা একটু টক টক খাও তাহলে একটু তেঁতুল গোলা দিয়ে দিতে পারো। আমি যেহেতু টমেটো দিয়েছি তাতেই অনেকটা একটু টক টক মতো হবে।
আর এই যে চাটনিটা, এটা কিন্তু ধোসা, ইডলি এগুলোর সাথেও, উখমা এগুলোর সাথেও তোমরা খেতে পারো। দেখো এটা শুকনো করে নিলাম, নিয়ে এটা নামিয়ে নিলাম। আর এটাকে একটু চটপটা করার জন্য আমি ফ্রাই প্যানটা আবার ধুয়ে গ্যাসে বসিয়ে দিলাম এবং তাতে দিয়ে দেব সামান্য একটুখানি তেল, অল্প এক চামচ মতো একটু তেল দেব। আর তার মধ্যে দিয়ে দেব ফোড়ন হিসাবে একটুখানি জিরে আর সামান্য একটুখানি সর্ষে, আর দেব ফ্রেশ কারি পাতা। দু তিনটে কারি পাতার ডাল আমি নিয়ে এসেছি বাগান থেকে, সেখান থেকে কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। ব্যাস, এই ফোড়নটা আমি এই চাটনির মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে কিন্তু এই dalpuri, chirer dalpuri বা ধোসা, ইডলি সব কিছুর সাথে কিন্তু খেতে খুব ভালো লাগে। তোমরা এর মধ্যে একটু লেবুর রসও দিয়ে নিতে পারো। আমি আর বেশি টক আমি করিনি। এই চাটনিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, একসময় করে দেখো বা তোমরা হয়তো করো। এর মধ্যে তোমরা নারকেলও দিতে পারো, আমি নারকেল ছিল না তাই নারকেল দিইনি। এবার আমি দেখো এবার লেচিগুলো তৈরি করব। যে ডোটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই ডোটা থেকে লেচি কেটে নেব। আমার এক কাপ চিড়ে দিয়েই দেখো অনেকগুলো প্রায় হয়ে যাবে। আমি এটা বানিয়ে নেব। এরকমভাবে একটুখানি গোল গোল করে লেচি কেটে নিলাম। বেশ অনেকগুলোই আমার এই dalpuri হয়ে যাবে। আর dalpuri সাধারণত লুচির মতো পাতলা হয় না জানো, তাই জন্য আর মোটা মোটা করে হয়। আমি ভেতরে পুর ভরে নিলাম এরকমভাবে হাতের সাহায্যে একটু চেপে চেপে নিয়ে তারপরে ভেতরে পুর দিয়ে এরকম গোল গোল করে রেখে নিলাম। এরকমভাবে আমি সবগুলোতেই ভরে নেব। এবার দেখো এটা কোনো আমি বেলবো না, আরও একটা আমি পুর ভরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। হাতের সাহায্যেই চেপে চেপে এরকম বড় করে নিয়ে তার মধ্যেই আমি পুরটা ভরে নিলাম। এবং যে dalpuriটা করব সেটাও কিন্তু আমি বেলে নেব না। দেখো আমি কেমনভাবে করে নিচ্ছি। এরকম একটা যেটা আমরা রুটি বেলি আর কি, সেই চাটুর উপরে রেখে আস্তে আস্তে করে হাত দিয়ে এরকম চেপে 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 গোল করে নেব। এখানে কোনো সাইডগুলো ফ্রেশ করার জন্যে কোনো বাটি বা কিছুই আমি ইউজ করব না, এমনি ন্যাচারাল যেমনভাবে হয়, যেহেতু এটা চিড়ে দিয়ে আটা বা ময়দা দিয়ে নয়, তাই এরকমভাবে প্লেন হয় না। তোমরা একটা বাটি বসিয়ে গোল করে নিতে পারো, আমি আর সেরকমভাবে করিনি। এইবার কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হলে এই রকমভাবে একটা করে দিয়ে দিচ্ছি, আর উল্টে পাল্টে গোল গোল করে ফুলে উঠবে এরকমভাবে ভেজে নিচ্ছি। এগুলো এতটাই মুচমুচে খাস্তা, খেতে ভালো লাগে যে কোনো কিছুই এর সাথে লাগবে না। এই dalpuri আর একটু ওরকম চাটনি, ব্যাস খাওয়া হয়ে যাবে। তাই একবার তোমরা বাড়িতে করে দেখো, দেখবে খুবই খেতে ভালো হয়, সুস্বাদু হয়। আর কমেন্টে জানিও কেমন লাগলো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটি কে কোথা থেকে দেখছো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে সাহায্য করো। এই দেখো আমি এইরকমভাবে সবগুলোই ভেজে নেব। দেখো অনেকগুলোই আমি ভেজে নিয়েছি এবং খুবই গরম। একটা তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর খাস্তা হয় এবং ভেতরে এই ডাল পোড়া থাকে, খুবই সুস্বাদু হয়, সাথে যদি থাকে এই রকম চাটনি। ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।